আমি ঢাকা কোনাবাড়িতে থাকি এবং গার্মেন্টসে চাকরি করি। আমার নাম মোহনা, আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো আমি ফেসবুকে একটা পাত্র চাই।
ফেসবুকে আপনি একটা পাত্র চাচ্ছেন, কীরকম?
হ্যাঁ, কীরকম সে ভালো হতে হবে।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
ওরে বাবা, খুব ভালো এলাকা। তো <clears throat> এখন বর্তমানে কোথায় আছেন?
বর্তমানে আছি কোনাবাড়ি, ঢাকা কোনাবাড়িতে গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন।
হ্যাঁ,
আপনার বয়স কত বলছিলেন?
21 বছর।
21 বছর। আপনি যে যাকে চাচ্ছেন সে কীরকম হতে হবে?
সে হোক না মধ্যগত, তার ওরকম টাকা পয়সা না থাকলেও চলবে, সমস্যা না, যাতে দুজনে সংসার করে খেতে পারি, ভালোভাবে একটু মোটামুটি চলতে পারি, সেরকম হলেই চলবে।
এরকম হলেই চলবে?
হুম।
আচ্ছা, তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে?
আমার সাথে যোগাযোগ করতে চাই অবশ্যই আমার ইমো নাম্বারটা দিব। এই ভিডিওতে শেয়ার অপশনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, ক্লিক করলে আমার নাম্বারটা পাবে, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হুম, ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ চালাই না বর্তমানে।
এখন তো বর্তমানে দেখতেছি যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, তা আপনার ফোন নাম্বারটা কি আপনি দিয়ে দিবেন?
না, যেটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে, বা ইমো নাম্বার তো দিয়েই দিলাম সেটাতে।
ইমো নাম্বার দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেয়ার অপশনে গেলে একবার ক্লিক করে আমার ইমো নাম্বারটা পেয়ে যাবে।
কোথায় দিবেন? শেয়ার অপশনে গেলে ওইখানে তো ইমোতে হোয়াটসঅ্যাপও আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে।
আপনি আজকে তাহলে হোয়াটসঅ্যাপটা চালু করে ফেলেন,
আজকে চালু করবো, যত ইমো চালাচ্ছি বর্তমানে, আজকে হোয়াটসঅ্যাপটা চালু করে ফেলবো।
তাহলে আপনার শেয়ার অপশনে গেলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই পাবে।
গার্মেন্টসে চাকরি করেন কত বছর যাবত?
গার্মেন্টসে চাকরি করছি হচ্ছে আপনার 5-6 বছর হবে।
5-6 বছর।
হ্যাঁ
আপনার বয়স কত? 21 না?
হ্যাঁ
তাহলে আপনি প্রায় 17 এরকম হবে না?
হ্যাঁ, 17-18 বছর এরকম চাকরি করি।
16-র দিকে আর কি, 15-16-র দিকে গার্মেন্টসে ঢুকছেন। তো আপনার পরিবারে বাবা মা ভাই বোন আছে?
না, আমার বাবা নাই, ভাই বোন আছে, মা আছে, ভাই বোন আছে।
আপনার বোন কি করে?
বোন না বর্তমানে বাসায় বেকার বসা, তো চিন্তা ভাবনা করছি বোনেরও তো একটা কিছু চাকরি বাকরি নিয়ে দিতে হবে।
আপনি তো দেখতে মাশাআল্লাহ, মানে আপনার বোন কি আপনার মতোই?
হ্যাঁ, আমার বোন আমার চেয়ে আরো সুন্দর, আরো সুন্দর।
হ্যাঁ, আপনার সাথে কি আপনার বোনরে ফিরিয়ে দিবেন যে আপনাকে চায়?
<laughs> আপনি কথা শুনে হারি হচ্ছে, বউয়ের লেগে শালি ফিরি,
হ্যাঁ, ওইটাই আর কি, বোর সাথে যেমন শালি ফিরে, আপনার সাথে কি আপনার বোনের ফিরিয়ে দিবেন?
তেলের লেগে সাবান ফিরি, বউয়ের লেগে শালি ফিরি। তেলের লেগে সাবান ফিরি, বউয়ের লেগে শালি ফিরি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
তো আপু, আপনার দেশের বাড়িতে কি কি যাওয়া হয়?
দেশে বাড়িতে যাই যখন মনে করেন যে অফিস অপশন বন্ধ থাকে, তখন দু একদিন যদি বন্ধ পাই তারপর বেড়াইতে যাই।
হুম, বেড়াতে যান মানে পরিবার সহকারে।
হ্যাঁ, পরিবার সহ।
আর যদি কেউ আপনাকে বলে যে আপনার সাথে দেখা করবে, ঠিক আছে, কোথায় আসবে?
কোথায় আসবে? আমি যত ঢাকা কোনাবাড়িতে থাকি, চাকরি করি, আমি তাকে ঠিকানা দেবো। আমার তো ভিডিওতে শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়াই আছে, সেখানে তো ফোন দিবে, আমি ঠিকানা দেবো, আমার সাথে দেখা করতে চাই, আমি দেখা করব।
হুম, যদি বলে যে আপনার কুমিল্লা দেশের বাড়ি যাবো, রসমালাই খাবো।
আর রসমালাই তো খাওয়াবে পরে, তার সাথে আগে পরিচয় হই, কথা বলি।
হুম, কারণ আপনাদের কুমিল্লার রসমালাই নাকি বিখ্যাত।
হ্যাঁ, অনেক বিখ্যাত।
তাহলে রসমালাই যদি খেতে চায়?
খাওয়াবো, সমস্যা নাই, খাওয়াবো।
হুম,
সে আমার সাথে দেখা করতে হবে, তার সাথে আমার পরিচয় হইলো, ভালো একটা কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হইলো, তারপরে সে আমার বাড়িতে যাবে দেখার জন্য, তাকে রসমালাই খাওয়াবো না কে?
আপনার কাছে রসমালাই আছে?
রসমালাই, আমার রসমালাইয়ের অভাব নেই, আমাদের এলাকায় রসমালাই খুব নামি দামি।
রসমালাই খুব নামি দামি। যারা আপনার সাথে আপনি কথা বলতে চায় তার ভিতরে আপনি কয়জনকে বেছে নেবেন?
যে কোনো একজনকে বেছে নিতে হবে।
একজনকেই?
হ্যাঁ, সে যদি হাজারো লোক থাকে বা 200-300 লোক থাকে, তাকে তো সবগুলো তো নেওয়া সম্ভব না, যে কোনো একজনকে বেছে নিতে হবে।
হুম, তাহলে আপনার সাথে যোগাযোগ?
যোগাযোগ ওই তো বললামই যে ভিডিওতে শেয়ার অপশনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বার যোগাযোগ করবে।